আত্মা অমর হলেও কেন সব ভুলে যায়? আজ গরুড় পুরাণের সেই রহস্যের কথাই বলবো। আপনি কি কখনো ভেবেছেন, যখন কোনো মানুষ মারা যায় তখন তার আত্মা কেন আগের জন্মের সব কথা ভুলে যায়? যাদের সে ভালোবেসেছিল, যে জায়গায় সে জন্ম নিয়েছিল, হেসেছিল বা কেঁদেছিল, সব যেন মুছে যায়। নতুন শরীর নেয়ার সময় আত্মার কেন আর মনে থাকে না যে সে আগে কী ছিল? এই ভুলে যাওয়া কি ঈশ্বরের শাস্তি, নাকি এটাই তার সবচেয়ে সুন্দর পরিকল্পনা? আত্মা কি সত্যিই সব ভুলে যায়, নাকি শুধু সেই স্মৃতিগুলো মুক্ত হয় যেগুলো তাকে এগোতে বাধা দেয়? গরুড় পুরাণে বলা আছে, আত্মা কখনো মরে না, সে শুধু এক শরীর থেকে বেরিয়ে আরেক শরীরে প্রবেশ করে। কিন্তু নতুন জীবনে পা রাখার সঙ্গে সঙ্গেই তার ওপর একটা অদৃশ্য পর্দা পড়ে যায়। একে মায়ার পর্দা বলা হয়। এই পর্দা আত্মাকে তার পুরনো স্মৃতি থেকে আলাদা করে দেয়, যাতে সে নতুন জন্মে নতুন অভিজ্ঞতা নিয়ে জীবন শুরু করতে পারে। যদি আত্মা সব মনে রাখত, তাহলে কি সে কখনো শান্তি পেত? কল্পনা করুন, আগের জীবনের সমস্ত দুঃখ, হার, অসমাপ্ত সম্পর্ক যদি মনে থাকত, তাহলে কি আজ আপনি আবার কাউকে ভালোবাসতে পারতেন? সম্ভবত না। তাই ভুলে যাওয়া আত্মার দুর্বলতা নয়, এটা তার সবচেয়ে বড় আশীর্বাদ। এই ভুলে যাওয়া তাকে আবার শেখার, আবার বাঁচার আর আবার ভালোবাসার সুযোগ দেয়। শরীর নষ্ট হয়ে যায়, কিন্তু আত্মা তার ভেতর পূর্বজন্মের অর্জিত সমস্ত ছাপ নিয়েই থাকে। এগুলোকে সংস্কার বলে। সংস্কার কখনো মুছে যায় না, ওগুলো আত্মার গভীরে থাকে, কিন্তু মায়া সেগুলোকে ঢেকে রাখে। বিজ্ঞানও বলে, নতুন জীবন শুরু হলে মস্তিষ্কের কোষগুলো একদম নতুন হয়।
কোনো পুরনো তথ্য থাকে না, কিন্তু আত্মা যে চেতনার রূপ, তার ভেতর পুরনো অভিজ্ঞতা ও শক্তি জমা থাকে। সে জানে, কিন্তু মনে করে না। ভুলে যাওয়া আসলে আত্মার চিকিৎসা। প্রকৃতি এমন একটা ব্যবস্থা করেছে যাতে প্রতিটি আত্মা নতুন স্বরূপ পায়। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা আছে, ভুলে যাওয়াই আত্মাকে রক্ষা করে, কারণ সব মনে থাকলে সে কখনো কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারবে না। সে প্রতি জন্মে একই দুঃখ, রাগ, অসম্পূর্ণ ইচ্ছা বয়ে বেড়াবে। তখন না মোক্ষ পাবে, না আত্মিক শান্তি। শাস্ত্রমতে মৃত্যুর ঠিক পরেই আত্মার সব মনে থাকে। সে কি ছিল, কি করেছে, কার সঙ্গে জুড়েছিল, সব। কিন্তু নতুন শরীর নেয়ার প্রস্তুতির সময় মায়ার আবরণ পড়ে যায়। সেই আবরণ আলোর মতো ছড়িয়ে পড়ে, সব অভিজ্ঞতার গভীর ঘুমে চলে যায়। স্মৃতি মুছে যায় না, শুধু শান্ত হয়ে যায়। নতুন জন্মে আত্মা তার কর্ম অনুযায়ী কিছু সংস্কার নিয়ে আসে। সেগুলো তার স্বভাব, চিন্তা ও প্রবৃত্তিতে দেখা যায়। তাই আমরা দেখি কোনো শিশু জন্ম থেকেই খুব শান্ত, কেউ অসাধারণ জ্ঞান বা করুণা নিয়ে আসে। এগুলো আত্মার জমানো সংস্কার। কিন্তু স্মৃতি রাখার অনুমতি দেয়া হয় না, কারণ আত্মাকে প্রতি জন্মে নতুন গল্প লিখতে হয়। কখনো কখনো আমাদের স্বপ্ন খুব বাস্তব লাগে, মনে হয় এই জায়গা আগেও দেখেছি। কোনো অচেনা মানুষের সঙ্গে দেখা হতেই অদ্ভুত পরিচয়ের ভাব হয়। আসলে এটা আত্মার গভীর স্মৃতি, যা মাঝে মাঝে মায়ার পর্দা ভেদ করে উঁকি দেয়। এটা আমাদের ইঙ্গিত দেয় যে আত্মা সব ভোলে না, সে শুধু বেছে নেয় কখন কতটা মনে করবে। যখন কেউ গভীর ধ্যান বা সাধনায় ডুবে যায়, তখন মাঝে মাঝে পূর্বজন্মের ঝলক দেখতে পায়, কারণ ধ্যান মায়ার আবরণ ক্রমশ পাতলা করে।
গরুড় পুরাণে বলা আছে, মৃত্যুর পর আত্মা তিনটি অবস্থা পার করে। এক, যখন সে শরীর থেকে আলাদা হয়। দুই, যখন সে নিজের কর্মের প্রভাব বোঝে। আর তিন, যখন সে পরবর্তী জন্মের প্রস্তুতি নেয়। এই তিন অবস্থার মাঝে তার বিস্মৃতি গভীর হতে থাকে। দ্বিতীয় অবস্থায় আত্মা প্রতিটি কর্ম এক এক করে অনুভব করে। এই অনুভূতির সঙ্গে এক অদ্ভুত প্রক্রিয়া চলে। মায়া ধীরে ধীরে তার চেতনা ঢেকে ফেলে, তাকে পুরনো সম্পর্ক ও স্মৃতি থেকে আলাদা করতে থাকে। এই বিস্মৃতি আত্মাকে পুরনো জগৎ থেকে মুক্ত করে। শাস্ত্রে আরও বলা আছে, গর্ভে থাকতে আত্মার পূর্বজন্মের স্মৃতি থাকে। সে দেখে কি করেছে, কোথায় ভুল করেছে, ভেতর থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, হে প্রভু, এবার আমি আমার উদ্দেশ্য ভুলব না। কিন্তু জন্মের সময় কাছে আসতে আসতেই সেই স্মৃতি মায়াস্তরে ঢেকে যায়। এই বিস্মৃতি কোনো অভিশাপ নয়, আশীর্বাদ। শিবপুরাণে বলা আছে, মায়াই আত্মার মা, যে ভুলে যাওয়ার মাধ্যমে তাকে নতুন জন্ম দেয়। এই ভুল ছাড়া পুনর্জন্ম সম্ভব নয়। বিজ্ঞানও ধীরে ধীরে এটা মানছে। First life regression, near death experience. শিশুদের পূর্বজন্মের কেস সর্বত্র দেখা যাচ্ছে। আত্মার অভিজ্ঞতা কোথাও রেকর্ড থাকে, শুধু দরজা বন্ধ থাকে। এই বিস্মৃতি এক অদ্ভুত ভারসাম্য, না পুরো স্মৃতি, না পুরো ভুল। তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা চলে গেছে তাকে ভুলে যাও, কারণ সেটাই তোমাকে জন্মের বন্ধনে রাখে, বিস্মৃতি বন্ধন থেকে মুক্ত করে। ভাবুন, সব পূর্বজন্ম মনে থাকলে আজকের সিদ্ধান্ত শান্তিতে নিতে পারতেন, প্রতিটি ব্যথা আবার বাঁচতেন। তাই ঈশ্বর ভুলে যাওয়ার আশীর্বাদ দিয়েছে, যাতে আত্মা সরলতায় ফিরে আসতে পারে।
যখন কোনো আত্মা খুব উন্নত হয়, তখন সে মায়ার পর্দার ওপারে দেখতে পায়। এরা পূর্বজন্মের ঝলক পায়। এদের আমরা যোগী, সন্ত, জ্ঞানী বলি। এরা জানে বিস্মৃতি শুধু সাধারণ আত্মার জন্য, যারা এখনও শিখছে। মৃত্যুর সময় আসলে স্মৃতি হারানোর ভয়, কিন্তু আত্মা কখনো শেষ হয় না। সে শুধু নতুন ভূমিকার জন্য মঞ্চ বদলায়। এই জীবনে যে স্মৃতি জমিয়েছে, পরের যাত্রায় তা অভিজ্ঞতায় বদলে যায়। আর বিস্মৃতি তাকে সুযোগ দেয় পুরনো চরিত্র থেকে বেরিয়ে নতুন রূপ নিতে। ভুলে যাওয়া দুর্বলতা বা শাস্তি নয়, এটা আত্মার যাত্রার সবচেয়ে সুন্দর রহস্য। যখন আত্মা বোঝে কিছুই সত্যি হারায় না, তার দৃষ্টিভঙ্গি বদলে যায়। মৃত্যু আর শেষ লাগে না, একটা জোয়ার মনে হয়, যেখান দিয়ে সে পরে আলোর দিকে এগোয়। গরুড় পুরাণ বলে, যে মৃত্যু বুঝল সেই জীবন বুঝল। মৃত্যুর পর আত্মা সব ভোলে, যাতে জীবনে আমরা সব মনে করতে পারি আমরা কে, কোথা থেকে এসেছি আর কোন আলোর দিকে ফিরে যেতে হবে। কেমন লাগলো বন্ধুরা গল্পটি? কমেন্টে অবশ্যই জানাবেন। জয় শ্রীকৃষ্ণ।